গোটা সেদ্ধ উৎসবের পরদিন কাঁকসার মলানদিঘির আকন্দরায় হঠাৎ করে বমি, পেট খারাপ থেকে অসুস্থ হচ্ছে বহু মানুষ। পেটে খিঁচুনি দিয়ে হচ্ছে বমি, ঘন ঘন পেট খারাপ, রাতে বাড়তে থাকে এইভাবেই ডায়রিয়া আক্রান্তের সংখ্যা। এখনো পর্যন্ত বেশ কয়েকজনকে ভর্তি করা হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। অসুস্থ অবস্থায় রয়েছে বাড়িতে আরো বেশ কয়েকজন। স্বভাবতই আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। কাঁকসার মলানদিঘির আকন্দরায় ছড়িয়েছে এই ডায়রিয়া আতঙ্ক। তারপরেও সিল করা হয়নি এলাকার টিউবওয়েলগুলো, দেওয়া হয়নি পরিশ্রুত পানীয় জল, এমনটাই অভিযোগ স্থানীয়দের। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, বুধবার দুপুর থেকে বমি ও ঘন ঘন পেট খারাপ শুরু হয় গ্রামের বহু মানুষের। সন্ধ্যার পর থেকে বাড়তে থাকে অসুস্থের সংখ্যা। কিন্তু কি কারণে হচ্ছে এই ঘটনা তা বোঝা যায়নি। মনে করা হচ্ছে জলের কারণে ঘটেছে এই ঘটনা। সন্ধ্যার পর থেকে যখন বাড়তে থাকে অসুস্থের সংখ্যা, বৃহস্পতিবার সকাল পর্যন্ত এলাকার বেশ কিছু অসুস্থ রোগীকে তারপর নিয়ে আসা হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে, দুর্গাপুর ইএসআই হাসপাতাল এবং মলানদিঘির একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে। এলাকায় অসুস্থ আরও বেশ কিছু জনকে দেওয়া হচ্ছে ওষুধ। সতর্ক করতে এলাকার লোককে জল ফুটিয়ে ওআরএস মিশিয়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
আমাদের বাড়িতে সবাই মা, ছেলে, বউ, দাদা, বৌদি, ভাইপো সবারই অসুস্থ সব।
কি হয়েছে?
হয়েছে বলতে যে সরস্বতী পুজো সেজানা খাচ্ছিলো, সেজানা খাওয়ার পর দিন থেকেই আর কিছু বোঝা যাচ্ছে না কিছু কী হলো।
আচ্ছা।
কার বমি হচ্ছে আর পায়খানা হচ্ছে, আর খালি গা হাতে ব্যথার জ্বর।
আমাদের এখানে মোটামুটি এখনও সাতাশ জন ভর্তি আছে। আর বলতে গেলে কাল বিকেল থেকে আমাদের ওই একটু করে পায়খানা বমি হতে হতে এই কজনের বেশ মানে পায়খানা বমি হওয়ার জন্য প্রায় প্রত্যেকজনের বাড়িতে প্রত্যেকজনেরই মানে মেম্বার চারটা থাকলে চারজনেরই এমনি করে করে মেম সবাইকে আমাদের মোটামুটি অ্যাডমিট করা হয়েছে। এবারে আর কিছুজন আমাদের এখানে অসুস্থ হয়ে আছে, এই তাদের জন্য আমরা একটু যত সরকারিভাবে ব্যবস্থা করছি।
ওনার মানে সরস্বতী পূজার পরের দিন থেকে বমি পায়খানা শুরু হয়েছিল। টোটাল সাতাশ জন এখনও এফেক্টেড হয়ে আছে, সবাইকে হসপিটালে পৌঁছানো হয়েছে। আর আমরা যে পানীয় জল সাপ্লাই আর পুকুরগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করছি।